হাস্যকর ব্যাপার এটাই যে আমি আসলে জড়িতই ছিলাম না। হ্যাঁ, মানে আমি মনে করেন বাসায় আমার মনে হইতো যে যাওয়া উচিত, বাট আমি আর যাইতাম না। বাসায় বইসা অনেক কষ্টে বাসায় থাকতাম। আমি গেছিলাম উত্তরায় শুক্রবার নামাজের পরে এক ফ্রেন্ডের বাসায়। সেখান থেকে ফেরার পথে জাস্ট আমাকে ডাক দেয়, ডাক দিয়ে বলে যে কে কোথায় আসছো, বলছি, বলছে চলো আমার সাথে, ফোন দাও। কেন ফোন দিব, দাও। পরে আমাকে আমার সাথে ধস্তাধস্তি করে থানার অফিসাররা আমার কাছ থেকে ফোন নিয়ে যায়, তারপরে ফোন রেখে দেয়, তারপরে বলে যে তোমার বিচার হবে, থানায় যাও আগে, তারপরে বিচার হবে। পরে থানায় যাই, বসে থাকি, কিছু হয় না, কিছু হয় না, 1 ঘন্টা, 2 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা। তারপরে রাত মানে 10টা 9:30টার দিকে স্যার আসে, সে এসে তারপর আমাকে জায়গায় নিয়ে যায়, আমার সামনে আমার ফোন খোলায়। ফোন খুলতে চাই নাই ফার্স্টে, বাট তারপরে জোর করেই খোলায়, খুলি ফোন। তারপরে ফোন ঘাটাঘাটি করে, ফোনে আমার আন্দোলনের কোনো ছবি পায় না। তারপরে বলে আমি মিথ্যা কথা বলতেছি, মিথ্যা কথা বলতেছি। আমি মানে যত সম্ভব নম্রভাবেই বলছি যে খুব বলতেছি না, সত্যি বলতেছি। তারপরে স্টিল আমাকে মামলা দেয়, আমি নাকি কি বলছে,
14 দিন আগের মামলা
হ্যাঁ, বোমা বানাই আমি, বোমা বিস্ফোরক সরবরাহকারী, বিস্ফোরক সরবরাহকারী। তো সেই মামলা দিছে আমাকে। আর তারপরে আরও যেটা মানে খারাপ ব্যাপার, যেটা আমার খারাপ লাগছে, আমাকে দুপুর 2টা বাজে ধরা পরে ফার্স্ট কাজ কি, আমার গার্জিয়ানকে জানানো না যে আমাকে ধরছে সে, তারা আমাকে 2টা বাজে ধরে আমাকে ওয়েট করে রাখে স্যারের জন্য, যে স্যার আসলে ডিসিশন নিবে, গার্জিয়ানকে জানাবে কি জানাবে না। কেন স্যার আসে তারপরেও গার্জিয়ানকে জানায় না কেন? গার্জিয়ানকে জানানো হয় রাত 10:30 11টা বাজে কেন জানো না?
জানাইনি, আমরা ফোন করে জেনেছি,
অবশ্য আমি ভাবছি জানাইছে।
সব থানায় ফোন করে আমরা জেনেছি।
ওই জায়গায় আমাকে আমি বারে বারে বলছি যে আমাকে প্লিজ একটা নাম, আমার ফোন দেন, আমার ফোন তারা দিবে না, আমার ফোন আমাকে দিবে না, জব্দ করে রাখছে কোনো কারণ ছাড়া, মানে কোনো তথ্য প্রমাণ পাওয়ার আগেই জব্দ, ফোন আনলক করার আগেই ফোন জব্দ। তো তারপরে আমার ফোন দিবে না, আমি বলছি স্যার ভাইয়া আপনার ফোন দেন, আপনার ফোন দেন। আমি দেখছি ওই জায়গায় কিছু কিছু অফিসার সে আমাকে বলছে যে আচ্ছা তোমাকে হেল্প করার আমি ট্রাই করতেছি বা ইয়া করতেছি, মানে আমি তাকে দেখেও বুঝছি সে ট্রাই করতেছে, বাট তার ঊর্ধ্বতন কর্মকর্তারা তাকে দিচ্ছে না। একটা সামান্য ফোন দিবে আমাকে, আমি কল করে আম্মুকে বলবো যে আম্মু আমি এই জায়গায়, টেনশন করো না। আমি তাকে বলছি আমার আম্মু অসুস্থ, এতক্ষণ টেনশন করলে তার অসুস্থতা বাইরে যাবে, এইটার দায়ভার কে নিবে? তারা হাসাহাসি করছে, দেয় নাই আমাকে ফোন। 11টা পর্যন্ত আমি আটকা। তারপরে প্রবলেম আমার ফ্যামিলি ফোন দিয়ে দিয়ে খবর পেয়ে প্রবলেম 12:30টার দিকে আসছে। রাত 3টা পর্যন্ত আমার ফ্যামিলি থানায় বসা, কেউ আমাকে দিবে না জামিন। কেন দিবে না? Because DC sir মানা করেছে। ডিসি স্যার মানা করলে আর কেউ দিতে পারবে না। সো আমি ওখানেই।
এখন আপনি এই
গতকালকেই গ্রেপ্তার হয়েছি, আর আজকে হলো আমাকে এখানে সকালবেলা আনা হয়েছে। তারপরে এই যে আমি এখন জামিন পেলাম। নাম হলো আবু সাফি রাব্বি, আমি বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস এর ছাত্র।
কোন প্লেস, কোন এখানে হয়তো।
আচ্ছা।